পুজোর দিনে সকালবেলা উঠে কিন্তু স্নানটা আগে সেরে নিয়েছি। স্নান টান করার পরেই দেখলাম বাবু দেখো ঘরের মধ্যে কিছু একটা খুঁজছে, নিচে পাচ্ছে না, ও বারবার করে নিচে খুঁজছে। আর এদিকে পুজো জোগাড় করা কিন্তু শুরু করে দিয়েছি, ঠাকুরকেও বসিয়ে দিয়েছি, ঘটও বসিয়ে দিয়েছি, আর বাদবাকি জিনিসগুলো এক এক করে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিলাম। ঠাকুরকে যে নৈবেদ্য প্রসাদ দেবো সেটাও কিন্তু আমি ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছিলাম। আর আমার এদিকে পুজো দেওয়ার জন্য সব কিছু কমপ্লিট কিন্তু। আর পুজো দেওয়ার জন্য কিন্তু আমি অনেকক্ষণই সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর অনেকক্ষণ ধরেই বসে আছি। ঠাকুরমশাই 11টায় টাইম দিয়েছিল, এখন প্রায় কিন্তু 12:30 মতো বাজতে চললো। তো আমি বসে বসে চিন্তা করছি যে কখন আসবে, আজও কি আসবে না এর থেকেও আরও বেশি সময় দেরি হবে। আর আমার বাবু অপেক্ষা করতে করতে কিন্তু ঘুমিয়ে গেছে। ওকে ঘুম না পাড়ালেও ও কান্নাকাটি করছিল, থাকছিল না। তো আমি বসে বসে অনেকটা বোর হওয়ার পরেই আমার মনে পড়লো যে ঠাকুরের মালাগুলো আমি নিয়ে আসছি কিনে সেগুলো পরিয়ে দিয়েছি, আর যেগুলো আমি বানাবো ভাবছিলাম সেটা আর বানানো হয়ে ওঠেনি তাড়াতাড়ি করার জন্য। তো চলো মালাটাই বানিয়ে নিই। তো মালাটাই আমি কিন্তু বানিয়ে নিয়েছিলাম গাঁদা ফুল দিয়ে ঠাকুরের জন্য। ঠাকুরের মালা গাঁথতে গাঁথতে কিন্তু বাবার বাড়ির পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। আর মনে মনে বাবার বাড়ির পুজোর কথা চিন্তা করছি যে আগে কত সুন্দর, যখন বিয়ে হয়নি তার আগে থেকেই আমি পুজো করি, আর তখন সবাই পুজো করতাম। বটগাছের তলায় বসে সবাই একসঙ্গে পাতা দিতাম, ভোরবেলা উঠতাম, একসঙ্গে গোপালের ব্রত কথা শুনতাম। আর গোপাল ঠাকুরের পাতা কিন্তু আমরা সবাই দেখাদেখি করেই ধরতাম। যখন একসঙ্গে গোপালে পাতা দিই তখন ব্রত কথা বলার জন্য কিন্তু কেউ অল্প একটু বলে, কেউ আরেকটু বলে, এভাবে আমরা ব্রত কথা বলতাম ও ব্রত কথা শেষ করতাম। সবাই মিলে একসঙ্গে করলে একটা আনন্দই কিন্তু আলাদা। যখন দেখতাম সবাই একসঙ্গে গল্প করছি, পুজো দিচ্ছি, সেই জায়গাটার পরিবেশটাও কিন্তু অন্যরকম হয়ে যেত। আর এখন বিয়ের পরই এক এক করে সবার সেই জায়গাটা কিন্তু ফাঁকা, এখন আর কেউ সেরকম পাতা দেয় না, ওই জায়গাটা কিন্তু ফাঁকা পড়ে থাকে। দেখেও খারাপ লাগে যে আগে কত না সবাই একসঙ্গে পুজো দিয়েছি। আর সব কিছুই আমার কিন্তু রেডি। আর এই যে মালাগুলো আমি তৈরি করেছি সেটাগুলো পরিয়ে দিয়েছি আমার ঠাকুরকে। আর এদিকে সময় পার হতে হতে প্রায় 1:30 বেজে গেছে, তারপর ঠাকুরমশাই আসছে পুজো করার জন্য। তো পুজো সব কিছুই রেডি ছিল, তো ঠাকুরমশাই শুধু এসে বসেছে আর আমি ধূপটা জ্বালিয়ে দিয়েছি।
পুজো করার সময় এতটা আওয়াজ হয়েছে যে শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাসরের আওয়াজ আমার বাবু উঠে গেছে। আর আমার বাবুকে কোলে নিয়ে কিন্তু আমি পুজোর অঞ্জলিটা দিয়েছি। আর পুজো কমপ্লিট, ঠাকুরমশাইও চলে গেছে, এখন শুধু প্রসাদ দেওয়ার বাকি সবাইকে। তো আমি এখানে মুখেরটা ভালো করে মেখে নিচ্ছিলাম। আর আমার বাবু দেখো ঠাকুরকে প্রণাম করছে, আমার ভাস্তাগুলোও প্রণাম করছিল, আর বাবু ওদেরকে দেখে দেখে ও প্রণাম করছিল। আর মুখিরটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমি সবাইকে কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছিলাম। আমার বাড়ির পাশে সব ভাস্তা ভাস্তিগুলো ছিল, সবাইকে আমি বলেছিলাম আসার কথা, প্রসাদ খাওয়ার কথা। তো ওদের সঙ্গে সঙ্গে আমি বাবুকেও দিয়েছি, ওদের দেখা দেখি খাবে বলে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরের একটা ব্লগ।